এই যে চিকু দেখো, ও দিদি সকালবেলা বাইরে বেরিয়েছে, ও যাবে বলে সেই বাইরেতে ও দরজা করে শুয়েছিল, ভিডিওটা আমি ছেড়েছি শর্টে। আর এই দেখো ওর বাবা এখন কাজে গেল, আবার মুখ গইলে শুয়ে রয়েছে বাইরে যাবে বলে। ছাড়লেই রাস্তা যেয়ে দাঁড়িয়ে থাকবে অনেকটা দূরে। দেখো ও আবার উল্টে পড়লো, ওর জন্য ওকে দেখো এখানে আটকে দিয়েছি। আর ফাঁক পেলেই ও চলে যাবে রাস্তায়, জামা প্যান্ট পরলেই ও বুঝতে পারে যে কাজে যাবে, ও আগে থাকতে যেই রাস্তায় দাঁড়িয়ে থাকবে। আবার সে তাইরে দিলে সে রাখতে পারবো না, সে কী বলবো তোমার সাথে, ছুটবে পুরো, ছুটে যেয়ে সে রাস্তায় দাঁড়িয়ে থাকবে, যেতে দেবে না। যেখানে আমরা সে আগে ওই বাড়িটা ছিলাম ওই রাস্তাটা, ওই যে মেন রাস্তাটা, ওইটাই এদিক দিয়ে এসছে। তারপরে আমার যে যেখানে এখন ঘর করেছে ওখানে ঢালাই রাস্তা ঢুকে গেছে, ওই রাস্তাটা দিয়ে এসে সামনেটাতেই ও ওই রাস্তায় যেয়ে দাঁড়িয়ে থাকবে অর্ধেক রাস্তায়, একটুখানি গেলেই কিন্তু ওই বাড়িটা। ও একদিনকে ওখানে চলেও গেলো, দিদি যে আবার নিয়ে এসছে, সে ভয়েতে নুককে বসে রয়েছে একটা পাঁচিলের গায়ে, জানো। ওকে কী বলবে বলো তো, ও খালি ফাঁক পেলেই চলে যাবে। কিন্তু আমাদের দেখো ডোরা যায় না, ও শুধু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, একটুখানি দু চার পা যাবে আবার পিছিয়েও চলে আসবে, ও কিন্তু যায় না বাড়ি থেকে। তোকে ভুক ভুক করতে না, শুয়ে শুয়ে ভুক ভুক করছে। আর সুন্দরী মায়ের কথা বলে যে সুন্দরী মায়ের জন্য ভালোবাসা কোনো দিনই আমার ফুরোয় না। আমি সবসময় ওকে ভালোবাসায় দিতে চেয়েছিলাম, কিন্তু ও কী বলো তো, ও তো ধরা দেয়নি, ওই জন্য ওকে আনতে পারিনি। তো ওখানে ও যখন ছিল অনেক দিনই ওখানে ছিল, খেতে দিচ্ছিলো কাকিমা। কিছুদিন হলো ওকে পাওয়া যাচ্ছিলো না। তারপরে আমার স্বামী ওখানে কাজ করে, ও একদিনকে দেখেছে একটা বাড়িতে ছিল, দিয়ে ও কী করেছে একটু খেতে, এবার কে খেতে দেবে বলো, আমার মতন তো কেউ যত্ন করবে না বলো, এত ভালোবাসবেও না কেউ, খেয়াল করে সবসময় যে আমি ওদের ঘরে যে সবসময় কেয়ার করি, যে কোথায় গেল, কী খাবে, জল খাবে কি ভাত খাবে, সবসময় খেয়াল করে দিই। সবাই তো আর দেবে না। একটা বাড়িতে ছিল, খুব রোগা হয়ে গেছে, আর ও খায়নি তো কী খাবে, জল খেত আমার ওখানে কানা হলেও সেই যেটুকু মুখ ঠেকতো তখন জল খেত। এবার ওর কথা বলে মনটা খুব কষ্ট হয়, যেহেতু ওকে দেখো কাছে আর পায় না, তার জন্যে আমি আর ভিডিওতে ওর কথা বলি না। দিয়ে সুন্দরী মায়ের কোনো দিনই ভালোবাসা আশা করি ফুরোবে না, ফুরোতেও না। কী করবো বলো, আমাদেরও কপাল, আমরা তো সেইভাবে ওকে নিয়ে আসতে পারি না, আর ও তো ধরাই দেয়নি। নাহলে দেখে সব ভিডিও সব কুকুরকে আমি মাথায় হাত বুলোই, গায়ে হাত বুলি, কোলের কাছে শুয়ে থাকে, ও কিন্তু কখনো আমাদের কাছে আসে না, কোনো দিন নয়। শুধু খাবে, খেয়ে দেও কিন্তু ও দূরে দূরে থাকবে। যখন চোখ দুটো ভালো ছিল তখনও, তারপর তো একটা চোখ নষ্ট হয়ে গেল, চোখ দিয়ে জল পড়ে পড়ে, তারপর আরেকটা চোখ নষ্ট হয়ে গেল, ওষুধও খাইয়েছি। ও কী বলো তো, ও কাছে গেলে বুঝতে পারে যে কেউ আসছে। তারপর ওর বাবা বিস্কুট কিনে দিয়েছে, সেই বিস্কুটটা খেয়েছে, খেয়ে ও এবার যেহেতু বাড়ি ঘেরা বাড়ির মধ্যে ঢুকে গেছিলো, ওই পাশেই আমরা যে বাড়িটা আগে ছিলাম ওই পাশের বাড়িতেই। এবার ও যেহেতু ওইখানটায় কাজ করে, দিয়ে ও কী করছে বাইরে বার করে ওই যেখানটা আমরা আগে ছিলাম ওখানটাতে পাঠাবার চেষ্টা করছিলো, ও দিয়ে ও পাঠাতে পারেনি, ছুটে চলে গেছে একটা অন্য বাড়িতে। ওর একটা বোন আছে একটা বাড়িতে, ওই বাড়িতে ও এখন আছে।
এখন ওই বাড়িতেই ও আছে। ও কী বলো তো, ওরা দেয় খেতে। এবার ও বয়স হচ্ছে আরও সেরকম ধরে ওরা কি আর খেতে সেই সেইভাবে কি আর ডেকে ডুকে দেবে? এবার খেতে দিচ্ছে। এবার ওদের বাড়িতে আমরা কোনো দিন যাইনি এখনও পর্যন্ত, যাইনি বলতে চেনা জানা মানুষই, এবার সেভাবে তো যাওয়া হয়নি। বাবা বল ওদের বাড়িতেই আছে, তাহলে ওদের বাড়িতে থাকো, ও তো ধরাই দেয় না, ওদের বাড়িতে এমনি ভালোই আছে। এবার ওরা খেতে দেয়, ওরাও খুব ভালোবাসে আমাদের মতনই। তো আমি যতটা কেয়ার করি, আমি যতটা খেয়াল করি, আমার মতন আশা করি কেউ খেয়াল করে না। এবার করে, অনেকেই করে, অনেকে আবার করে না। আমি তো বলি যে আমি যত যত্ন করি, চেষ্টা করি যে না কোথায় গেল। এই আমার এতদিন শরীর খারাপ করেছিল প্রায় দেড় মাসের ওপর, ডিসেম্বর থেকে ডিসেম্বর শেষ শেষের দিকটা, জানুয়ারি পুরোটা চলে গেছে, ফেব্রুয়ারিতে প্রথম দিকটা কমতে চায় না শরীর খারাপটা। আমার মেয়ে, আমি যেমন যত্ন করেছি, আমার মেয়েও সেরকম যত্ন করেছে। ওদের কোনো দিন যে খাওয়ার কষ্ট, থাকার কষ্ট ও কখনো দেয়নি। আমি কিচ্ছু করতে পারিনি, ও সব করেছে। আমার স্বামী কোলের কাছে নিয়ে শুয়েছে ওদের ঘরে, ওদের ঘরে যত্ন করে দিয়ে, ওদের ঘরে খেতে দিয়ে, সব সময় ওদের ঘরে যতটুকু পেরেছে চেষ্টা করেছে। ঘরের ভেতর আটকে রেখে ও আমাকে হসপিটালে দেখতে গেছে। ওরা বালি খুঁড়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছে, বেরিয়েও গেছে। পা হাত দিয়ে রক্ত বেরোচ্ছে চিকুর, চিকুর পা হাত দিয়ে রক্ত বেরিয়েছে। এই যে দরজা, তোমাদের ঘরে তো আগেই বলেছি আমরা, দেখো ওপরে শুধু আমরা কোনো রকমে বাঁশের, তারপরে আমাদের সুপুরি গাছ ছিল, কেটে কাটামো করে বড় মোটা পলিথিন দিয়ে আমরা আছি। এবার সেইভাবে তো এখনও করতে পারিনি, তাও যতটুকুন পারি ওদের ঘরে আটকে রেখে দিই যাতে ওদের কষ্ট না হয়। আর সুন্দরী মা যদি ধরা দিত ওকে তো নিয়ে চলেই আসতাম। তোমাদের তো দেখিয়েছি আমাদের এখানে কতটাই উঠুন। ও দেখো না বাইরে যাওয়ার জন্য চেষ্টা করছে, আবার উঠে পড়েছে। আর কতটা উঠুন তোমাদের ঘরে বলেছি, দেখো ওরা ওরা কতটা ফাঁকা জায়গা পায়, খেলা করে করে না তাও বলা হবে, তার মধ্যে ওরা তো বোঝে না, তার জন্য ওরা রাস্তায় চলে যায়। চিকো ছাদে উঠে পড়লে দেখো না ওখানে রোদ পড়বে, রোদের সাথে যেহেতু এখন গরমও পড়ে গেছে, সকালের দিকে ঠান্ডা ঠান্ডা লাগছে। ওরা তো আগেই চলে এসছে, এসে মনে হয় শুয়ে রয়েছে। হ্যাঁ সুন্দরটা খুব কি বলবো খারাপ লাগে, কান্না পায়, ওই জন্য আর বলি না। ওকে তো আর কাছে আনতে পারবো না, বললে মনটা খুব কষ্ট লাগে, তোমাদেরও কষ্ট লাগবে, ওই জন্য আর কোনো ভিডিওতে বলি না। ও বাড়িতে একটা বাড়িতে রয়েছে, ওর একটা বোন আছে, ওরা দুজন মানে বোন নয়, আরও একটা সে ভিডিও শর্ট ভিডিও ছেড়েছিলাম, একটা বড় সেই লাল রঙের একটা বড় সেই লালও ছিল না, ও ওদের বাড়ি রয়েছে। ওরা খেতে দেয়, ওরা যত্ন করে, আমাদের মতো এতটা না করলেও তাই দেয় খেতে। ওরাও অনেকগুলো ভাই আছে, তারপর শাশুড়ি মা আছে, শ্বশুর, ওরা খেতে দেয়। ওর শ্বশুর আমাকে একদিন বলছে বৌমা, তারপরে আমি কী বলতো সুন্দরী মা ছিল যখন, তখন আমি একদিনকে গিয়েছিলাম, সুন্দরী মা যখন ছিল তখন আমি একদিন ওদের বাড়ি গিয়েছিলাম। দিয়ে এবার ওকে আমি দেখতে গেলাম যে কেমন আছে, তারপর দেখলাম না ওদের বাড়ির বউগুলো বলে আমরা খেতে দিই ভাত। দিয়ে আমি তখন ফোনটা নিয়ে যাইনি, আমি দেখতে গেছিলাম যে কী করছে দেখি, তখন আমি চলে গেছি। দিয়ে ওর শ্বশুর আমাকে বললো দেখো বৌমা, আমাদের বাড়ি যে কুকুর আসুক না কেন আমরা একবার দুবার হলেও খেতে দিই। আমি বললাম দেখো ও তো কানা, ওকে তো ধরে সেইভাবে নিয়ে যেতে পারিনি, তোমরা তো জানোই আমার বাড়িতে আরও দুটো তিনটে আছে কুকুর, ওরা জানে আমাদের ঘরে চেনা আগাগোড়ায়। তার জন্যে বললো থাক বৌমা এখানে থাক, যতটুকুন পারবে খাবে, আমরা চেষ্টা করবো দেবার। এবার ওদের বাড়িতেই রয়েছে।
আর ওর একটা বললাম না, একটা বোন আছে আমাদের বাড়ি আগে থাকতো, ও যখন আমাদের যখন ডোরারা হলো ওকে মেরে মেরে সুন্দরী মা কামড়াতো বলে ভয় ওদের বাড়ি পালিয়ে গেছে। ওদের বাড়ি নানা করে চারটে কুকুর রয়েছে। দেখো অনেকেই ভালোবাসে, অনেকে যে ভালোবাসে না তা নয়, অনেকেই ভালোবাসে। আর এদের ঘরে তোমাদের ঘরে একদিন শর্ট ভিডিও দেখেছিলাম না যে আম বাগান, আমাদের এখানে সত্যি খুব আম বাগান রয়েছে, হিমসাগর বেশি হয়। আমাদের একটা গাছে বউল এসছে, ছোটো ছোটো ধরেছে। আর বলেছে না যে মালদাতে আম হয়, মালদায় কিন্তু নাম করা আম, সেই বড় বড় আম হয়। আমাদের মনে হয় আমের শেষেই মনে হয় আমটা ওঠে। আমি ছোটোবেলাতে মালদার আম শুনেছি, তো কোন দিকে মালদা জানতাম না, এখন একটু জানি যে ওই দিকটা করেই হবে, কাটোয়ার ওই দিক দিয়ে যে মুর্শিদাবাদের মনে হয় জঙ্গিপুরে ওই দিক দিয়ে ওই যে মালদা টাউন একটা যায় না, ট্রেন যায়, আমাদের তো এখান দিয়েই যায়। তাই আমি জানি যে মালদা নাম শুনেছি, মালদার আমের নাম শুনেছি, খেয়েছি ছোটোবেলা থেকে নিয়ে। হ্যাঁ, ওখানকারেরও নাম করা আম, খুব বিখ্যাত মালদা আম। তোমরা তো আমার সব ভিডিও আমাদের দেখো, আমার মেয়েও ছাড়ে আমিও ছাড়ি। দেখো ছাদ থেকে নেমে পড়লে তোমরা প্রতিদিন দেখবে। আমাদের চিকু ডোরাকে বলে দাও আমাদের ভিডিও দেখবে তোমরা, তোমরা তো দেখোই, কমেন্ট করো, বলে দাও তো সবাইকে, বলে দাও। আমাদের চিকু বলে দিচ্ছে তোমরা সবাই ভিডিও দেখবে গো আমাদের, বলো। হ্যাঁ, ও ও কী বলো তো, এখনও বাইরে যাবে বলে ভোরবেলা উঠে এখন বাইরে যাওয়ার জন্য চেষ্টা করছে, বাইরে যাওয়া মানেই রাস্তায় শুয়ে থাকবে। চলো দেখো না ও আবার চলে এসছে। কোথায় যাবি তুই? আর লালু তো দেখো না কদিন এসেছিলো, আবার তিন চার দিন হয়ে গেল আসেনি, সেই দোলের আগে এসেছে লালু, আর এখন আর আসে না। ও দেখো না না খেতে পেয়ে পেয়ে কী বলবো রোগা হয়ে গেছে। এবার আমার কাছে থাকে, আমি সবসময় খেতে দিই, যদি ভাত না খায় বিস্কুট দিই, তারপর তরকারি বলতে গেলে কী বলো তো, ও এমনি তরকারিতে খুব একটা খায় না, মাছ যদি ডিম মাংস হয় মেখে দিলে খায়, এরাও খায়, তো এ দেখো ডাল ভাত দিলে এরা খেয়ে নেয়। ও কী বলো তো, ও বললাম না সেই মাংসের দোকানে খালি শুয়ে থাকবে বাস স্ট্যান্ডে যেয়ে, ওই খেয়ে খেয়ে ওর কী বলো তো পেটে রোগ হয়ে গেছে একদম পুরো, ও গ্যাস অম্বল হয়ে গেছে। আর ওর লিভারটা কী বলো তো ওর আর কাজ করে না সেরকম, ও খালি বমি করবে। ও আগেও বমি করতো আমাদের যখন প্রথমে এসছে এই বাড়িতে, তোমাকে বলে বিশেষ এ এই বাড়িতে এসেও দু তিন দিন বমি করেছে, আমি বস্তা পেতে দিই, সেই কী করবো রাত্রিবেলা সেই এবার মাংসর যে ঝোলগুলো আছে ওইগুলো চেটে চেটে খেয়ে বমি করবে, এবার কীরকম গন্ধ ছাড়ে বলো। তাও আমি দেখো ওকে কী করবো, সেই বস্তা পেতে দিই, দিয়ে সেই বস্তা আমাদের বাড়িতে অনেক বস্তা থাকে, সেই বস্তা আমি ফেলে দিই, আর ওই বস্তা নিই না। ও এসে ওরকম ধারা বমি। এর আগে ওই বাড়িতে সানের মধ্যে দু তিনবার কি অনেকবারই করেছে বমি। আমি কী করতাম জল দিয়ে ধুয়ে দিতাম।
যে বমি করে দেখো করে ফেলেছে, কিছু তো করার নেই, যেহেতু আমার কাছে থাকে। কোনো দিন দেখো যে বকা ঝকা ওইসব আমার মধ্যে কোনো দিনই নেই। আর ও ওইগুলো খায় বলেই বমিটা করে। ও যদি ওইগুলো খাওয়া বন্ধ করে তাহলে ওর শরীরটা ভালো হয়, কিন্তু ওইগুলো ও আগে খাবে, ও বাড়িতে ভাত খাবে না। এখন এমন হয়ে গেছে, শুকিয়ে গেছে শরীরটা, ভাতেও কোনো খাচ্ছে না, ভাতই খাচ্ছে না। ওই দুটো চারটে বিস্কুট খাচ্ছে, এলে দিচ্ছি দু চারটে চার পাঁচখানা করে দিয়ে দিচ্ছি, দুটো বিস্কুটে তো আর পেটও ভরে না। এবার চার পাঁচখানা যদি একবার ওকে বিস্কুটটা দিই, ওর আবার গলা সে টাকরা ওপর দিকে আটকে যায়, ও আবার বমি করবে। আবার দুটো একটা করে দিই, অনেকক্ষণ পরে পরে খেয়ে নেয়। নিয়ে সেই ভ্যানের নিচেতে শুয়েই ছিল, আবার জায়গা করে দিলে শুয়েও পড়ে গো। ও কী বলো তো, ও জানে, এদের কী বলো তো, এদের এত অভ্যেস হয়ে গেছে যে যা বলবো সেইটুকু ওরা কথা না বলে কি ওরা নিজেরা বুঝতে পারে যে মা আমাকে এই জিনিসটা বলছে, যে আমাকে ওইখানটা যে শুতে হবে, ওখানটা বসতে হবে, ওখানটা খেতে হবে। তোমরা তো ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতেই দেখেছো। এই রাত্রিবেলা দেখো না, আমাদের ডোরা আমি মেয়েটা তিনজনে শুয়ে থাকবো, ও পা হাত ছড়ে শুয়ে থাকবে। কালকে আবার পাখার হাওয়া করেছি, পাখা তো এখন খাটানো হয়নি আমাদের। দেখো এখানে তো নতুন বাড়িতে এসেছে, কারেন্টের বাড়িতে ছিল না, সোলার সিস্টেম। এখন পাখা টাকা সব এই বের করেছি, দিয়ে এবার রেডি করবে ওর বাবা করছে সকাল থেকে। ওদের দুজনকে আবার হাওয়া করছিলাম পাখা করে, আমার মেয়েকেও করছিলাম আর ডোরাকেও করছিলাম। আর চিকু তো অন্য বিজনেস ছিল বড় মশারিতে, ওর দিকটা এবার গরম ওরও হচ্ছে, এবার কজনকার হাওয়া করবো গো, তাও একটু একটু করে হাওয়া করছি। কী বলবো জানো, এইসব ব্যাপার এরম করে করে এই চলছে প্রতিদিন একদিন একদিন করে। তোমাদের আশীর্বাদ রইলো, সবসময় তোমরা আশীর্বাদ করো, করছো যেন এইভাবেই আমি যেন সবসময় এদের ঘরে নিয়ে থাকতে পারি, এইটুকুই আমি চাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।